আজ মকর সংক্রান্তি, পিঠে খাওয়ার দিন। মাটির বাড়িতে একটা মাটির উনুন করে মা মেয়েতে মিলে সরা পিঠে করছে।
এই
এরকম করে দেখা, এরকম করে তুই দেখতে পাচ্ছিস? এরকম করে।
উঠোনে পিঠে বানাচ্ছি, উঠোনে এক কর্নারে
বাবা উনুন বানিয়েছে,
বাবা উনুন বানিয়েছে।
দেখি কিরম হয়েছে, তোলো দেখি।
এখনো হচ্ছে।
এই যে পিঠে চলছে,
এই যে দেখো
ওমা ভালোই হচ্ছে,
বাড়িতে শ্বশুর শাশুড়ির সঙ্গে ভিডিও কল চলছে।
ভালোই হচ্ছে। দাঁড়াও, বেশি কথা বললে আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে। ফুটে ফুটে আছে। এই দেখো তোমার মতো ন্যাকড়া তেল নি। এই দেখো গোলা উনুন আমার বর বানিয়েছে, আজকে সকালে বানিয়েছে ওর বাবা। চলে আসো।
রিনি কেমন লাগছে মা পিঠে করছে?
ভালো।
ভালো লাগছে। মশা মশা তাড়াতে তাড়াতে পিঠে দেখো।
দুন দুন যখন আরো করে আরো ভালো লাগে। দুন দুনের মতন করতে
যাই হোক, আমাদের পিঠে হয়ে গেলে আমাদের সঙ্গে থাকবেন সবাই। আমাদের পিঠে।
ধর ধর কথা বল।
এনে কি বলছিস বল?
সবাই ভালো থাকবে। হ্যালো,
আমার কিছু বক্তব্য,
বলো তোমার পিঠে করে কেমন লাগছে?
পিঠে করে এখনো জানি না কেমন হয়েছে, তবে একটা অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে যে একটা সময় আমার মা এভাবে চাকদাতে পিঠে বানাতো, আমি বসে থাকতাম, আর আজ আমি বানাচ্ছি, আমার মেয়ে বসে আছে।
ওটা ডাক্তারটা
জীবনটা চক্রাকারে ঘুরছে।
যাই হোক, রিয়া মানে মার কথা মনে পড়ছে।
সেটাই ভাবছি বসে বসে, ঠিক করে
শুকনো কাঠগুলো দাও।
সেটাই ভাবছি, তুমি বানাতে আমরা বসে থাকতাম। এগুলো
হুম হুম
পরের মেয়ে পরের পরের মেয়ে পরের, যার যার মেয়ে তার তার, যার যার মেয়ে তার তার মাটা পিঠে বানিয়ে দিয়েছে। চুপ করে বসে আছি।
পিঠে আস্তে আস্তে জমে যাচ্ছে।
আগুন আবার জমে যায় নাকি?
সেদিন আমাদের সঙ্গে থাকুন।
কাঠ লাগবে আরো, কাঠ লাগবে আরো।
আমাদের এই রান্না বান্না দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা এরকম অভিজ্ঞতা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এবার থেকে ভাবছি।
এই উনুনেই সকালে রান্নাটা করব, তাহলে আমাদের সেভিংস হবে।
সকালে উনুনে আচ্ছা।